এতে দেখাবো দুটা প্যানেল দেখাবো, দুইটা অ্যাডমিন প্যানেল দেখাবো। একটা হলো অ্যাডমিন প্যানেল স্কুলের, আর একটা হলো স্কুল। আপনারা যারা শিক্ষক আছেন অথবা সিআর আছেন অথবা স্কুলের ক্যাপ্টেন আছেন তারা নিতে পারবেন। বিশেষ করে স্যারেরা নিলেই হবে, স্কুলের স্যারেরা নিলেই হবে। আমি তৈরি করে দেবো, আমার নক দিলেই তৈরি করে দেবো। That's it. দেন আগে অ্যাডমিন প্যানেলে প্রবেশ করি, আমি অ্যাডমিন প্যানেলটাকে দেখাই। দেন আমি অ্যাডমিন প্যানেলে প্রবেশ করলাম, সবগুলো দেখা দিচ্ছে। দেন আমি এখানে দেখাই অ্যাড নোটিশ, কি নোটিশ দেবেন, প্রতিদিন একটা নোটিশ দেবেন, এটা নোটিশ থাকবে, এটা হলো নোটিশ। তারপরে আমি দেখাই এটা নোটিশ দেওয়ার পরে ক্লাস রুটিন, এটা হলো ক্লাস রুটিন, এটা ক্লাস রুটিন দিবেন, এক সপ্তাহে ক্লাস রুটিনটা দিয়ে দিবেন, অ্যাড করে দিবেন, যদি চেঞ্জ হয় চেঞ্জ করে দিবেন, অথবা প্রতিদিন একটা প্রতিদিন দিবেন, তাহলেই হবে। আচ্ছা, অ্যাড টু রেজাল্ট, রেজাল্ট দেওয়ার সময় রেজাল্ট দিয়ে দিবেন, অ্যাড টু রেজাল্ট, এখানে রেজাল্ট স্টুডেন্ট আইডি এবং স্টুডেন্ট নেম মার্কসটা দিয়ে দিবেন রেজাল্টের সময়। আর রেজিস্ট্রেশন, যারা রেজিস্ট্রেশন করবে এই অ্যাপসটার মধ্যে তাদেরও এখন সবগুলো এখন অ্যাড করে দেখাইতেছে না, অ্যাড করবো পরে, আগে ইউজার ইউজার প্যানেলটা দেখাই আমি। দেন আমি ইউজার প্যানেলটা প্রবেশ করি, দেন স্কুল, এটা আমার বাবার স্কুলে তৈরি করেছে, তাই দেখেন স্কুলের নাম দিয়েছে উপরে, তার নামে দেখা দিচ্ছে স্কুলের নাম দিয়েছে এখানে, স্কুলের ডেভেলপার স্কুল নাম, এগুলো চেঞ্জ করে দেবো, সমস্যা নাই। এখানে ওয়েলকামে দেখেন এটা পড়ে নেন, করার সরকার প্রথম কথা এই সব কিছু দেওয়া আছে, সব কিছু পড়ে নেন, that's it. তারপরে এই প্রোফাইল ইউজার, মনে করেন এটা এটা গুগলও পাই যাবেন, গুগলের লিঙ্ক দিয়ে দিব, গুগল আমাদের কাছ থেকে নিতে হবে বানায়, তাহলে দুইটাই পাই যাবেন। দেন আমি একটা রেজিস্ট্রেশন করি, আমি মনে করেন এই স্কুলে পড়ি, দেন আমার নাম ফুরকানুল ইসলাম, আমার নাম দিয়েছি, স্টুডেন্ট আইডি একটা দিয়ে দিচ্ছি পান্ন পান্ন শূন্য পান্ন পান্ন শূন্য তিনটে শূন্য দিই, পান্ন পান্ন তিনটে শূন্য। আচ্ছা ক্লাস দিই, ক্লাস টেন পর্যন্ত আছে, class one two three four five six seven eight nine ten, আরও থাকলে honours, first year, second year, পলিটেকনিক্যালের যা কিছু আছে এডি অ্যাড করা যাবে, চেঞ্জ করা যাবে, সমস্যা নাই, এগুলো আমরা চেঞ্জ করে দিলাম। দেন আমি ক্লাস টেনে পড়ি, স্বাভাবিকভাবে দিয়ে দিলাম। আসলে আমি ক্লাস টেনে পড়ি না, আমি আরও উপরে পড়ি, দুই হাজার চব্বিশ সে এসএসসি পাস করছি, তাও আমি দিয়ে দিলাম বোঝানোর জন্য, রেজিস্ট্রেশন দিয়ে দিলাম। দেন হয়ে গেল আমার একটা প্রোফাইল, এটা আমার প্রোফাইল, এই অ্যাকাউন্টে প্রোফাইল হয়ে গেল।
দেন নোটিশ নাই, কোনো নোটিশ নাই, নিচে গেলাম কোনো ইয়ে নাই, রেজাল্ট নাই, এখানে কোনো রেজাল্ট দিচ্ছে না। আমি প্রোফাইলটা দেখি বাহান্ন বাহান্ন তিনটে শূন্য দেখি আমার রেজাল্ট দেখি কী দিছে, বাহান্ন বাহান্ন এক দুই তিন দিলাম। দেখেন নো রেজাল্ট ফাউন্ড, কোনো রেজাল্ট খুঁজে পাইছে না। দেন এখন অ্যাডমিন প্যানেল এডিট করি আমি, দেখি আজ School অফ নোটিশ দিলাম একটা। Then add routine, class routine দিই, ক্লাস টেনেরটাই দিই। ক্লাস টেনে আমি দিলাম এনে টেনে সিক্সে দিতে পারবো। দেন আমি দিলাম না দিয়া শনিবার বাংলা, এই যে দেখেন শনিবার ক্লাস টেন বাংলা, সময়ও দেওয়া যাবে, সময়টা সমস্যা নাই, সময়ও অ্যাড করা যাবে। স্টুডেন্ট রেজাল্ট, আর যে স্টুডেন্ট আইডিটা দেখি নিচে দেখেন একটা আইসে ফুরকান ইসলাম, এটা আমি অ্যাড করে দিচ্ছি। এটা দেখে দেখে মনে করেন আজকে রেজাল্ট দেওয়ার তারিখ বাহান্ন বাহান্ন তিনটা শূন্য দিয়ে দিলাম। দেন স্টুডেন্ট নাম কি দিল, এনে ফুরকান ইসলাম দিল, এটি কপি করে নিয়ে বসাই দিল। মনে করেন আজকে রেজাল্ট দিবে তো ধরেন দিয়ে দিলাম, এটা হইলে না রেজাল্ট নামটা ফ্রেশ করলাম, মার্ক দিলাম ফাইভ, রেজাল্ট দিয়ে দিলাম।
এই বেটা ফরজ খেলা হইতেছে বেটা।
দেন ইউজার ম্যানেজার যাইলাম, দেন স্কুলে গেলাম, দেন প্রোফাইলে দেখি, তারপরে প্রোফাইলটা আমার এটা উঠে এসে দেখি আজ স্কুল অফ, দেন এটা আসছে। দেন শনিবারে ক্লাস টেনে বাংলা একটা দিলাম, বাংলা ইংরেজি গণিত সময়টা হতে লিখে দেবেন। দেন এনা রেজাল্টটা দেখে সার্চ দিই, দেখেন রেজাল্টটা আমার আইসে পড়ছে, রেজাল্টের সময় রেজাল্ট আইসে পড়বে, এরকমভাবে হয়ে যাবে। অন্য ইউজার থাকলে অন্য ডিউ আসবে, সমস্যা নাই। আর যাদের নিতে মন চায় আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন।